আজ গভীর রাতে এই সাতটি ইস্তেগফার পড়ুন, সারা জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি একবার হলেও দেখুন এবং ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে বেশি বেশি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভূমিকা: মানুষ আল্লাহর সৃষ্ট শ্রেষ্ঠ জীব। তবে শ্রেষ্ঠ হয়েও মানুষ ভুল করে, পাপ করে, গুনাহ করে। কেননা মানুষ গুনাহ থেকে পুরোপুরি মুক্ত নয়, কেবল ফেরেশতারাই গুনাহ থেকে মুক্ত। কিন্তু আল্লাহর রহমত এতই মহান যে তিনি বান্দাদের জন্য তাওবা ও ইস্তেগফারের দরজা সর্বদা খোলা রেখেছেন। বিশেষত রাতের গভীর সময়ে, যখন পৃথিবী নিস্তব্ধ থাকে, যখন সবাই ঘুমে আচ্ছন্ন থাকে, তখন আল্লাহ তায়ালা বিশেষভাবে বান্দার দিকে তাকান এবং তাদের দোয়া, তাদের ইস্তেগফার কবুল করেন। রাসূলুল্লাহ বলেছেন, প্রত্যেক রাতে যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে, তখন আমাদের প্রভু পৃথিবীর আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছো যে আমার কাছে চাইবে, আমি তাকে দেব? কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? সহিহ বুখারী ও মুসলিম। অতএব রাতের শেষ প্রহর বা তাহাজ্জুদের সময় ইস্তেগফার করা হল গুনাহ মাফ পাওয়ার অন্যতম শ্রেষ্ঠ উপায়। আর সেই ইস্তেগফারের মধ্যেও কিছু বিশেষ দোয়া আছে, যেগুলোকে রাসূল ও সাহাবায়ে কেরাম গুরুত্ব দিয়েছেন। আজ আমরা আলোচনা করব সেই সাতটি ইস্তেগফার নিয়ে, যা গভীর রাতে পড়লে আল্লাহ তায়ালা বান্দার সারা জীবনের গুনাহ মাফ করে দিতে পারেন ইনশাল্লাহ। অধ্যায় এক, ইস্তেগফার কি এবং এর গুরুত্ব। ইস্তেগফার অর্থ হল ক্ষমা চাওয়া, আর ইসলামের পরিভাষায় আল্লাহর কাছে নিজের সকল ছোটবড়, প্রকাশ্য গোপন, জানা অজানা গুনাহ থেকে মুক্তি প্রার্থনা করাকে ইস্তেগফার বলা হয়। কুরআনে অসংখ্য জায়গায় আল্লাহ আমাদেরকে ইস্তেগফারের নির্দেশ দিয়েছেন, যেমন, আর তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, তারপর তার দিকে ফিরে আসো। তিনি তোমাদের নির্দিষ্ট সময় পর্যন্ত উত্তম ভোগ দান করবেন এবং যার যোগ্য তাকে অনুগ্রহে ভাসিয়ে দেবেন। সূরা হুদ তিন। ইস্তেগফার এমন একটি আমল যা গুনাহ মাফ করে দেয়, অন্তরকে পরিশুদ্ধ করে, রিজিকের বরকত বাড়ায়, দুঃখকষ্ট দূর করে, রহমত ও বৃষ্টির দরজা খুলে দেয়া, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করে। রাসূল বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রত্যেক সংকট থেকে মুক্তির পথ করে দেন, প্রত্যেক দুশ্চিন্তা থেকে স্বস্তি দেন, আর এমন জায়গা থেকে তাকে রিজিক দেন যা সে কল্পনাও করেনি। আবু দাউদ, ইবনে মাজাহ। অধ্যায় দুই, কেন গভীর রাতে ইস্তেগফার করা উচিত? এক, এ সময় আল্লাহ নিজেই দোয়া কবুলের ঘোষণা দেন। দুই, রাতের নীরব পরিবেশে মন খাঁটি হয়, দোয়া আন্তরিক হয়। তিন, এই সময়ে শয়তানের প্রভাব কম থাকে। চার, আল্লাহর সবচেয়ে নিকটবর্তী সময় এটি। তাহাজ্জুদের পর বা রাতের শেষ ভাগে যদি বান্দা চোখ ভিজিয়ে আল্লাহর সামনে হাত তুলে শুধু বলে, ইয়াল্লাহ আমাকে মাফ করে দাও, তাও আল্লাহ মাফ করে দেন। তাহলে যদি নির্দিষ্ট সাতটি ইস্তেগফার নিয়মিত পড়া হয়, তবে তা আল্লাহর কাছে বিশেষভাবে প্রিয় হয়। অধ্যায় তিন, সেই সাতটি বিশেষ ইস্তেগফার।
এক সাজ্জিদুল ইস্তেগফার। রাসূল এটিকে সবচেয়ে উত্তম ইস্তেগফার বলে অভিহিত করেছেন। আল্লাহুম্মা আন্তা রাব্বি লা ইলাহা ইল্লা আন্তা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউজুবিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইজা ওয়া আবু লাকা বিনজনবি ফাগফিরলি ফাইনাহু লা ইয়াগফিরুজ জুনুবা ইল্লা আন্তা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা। আমি যথাসাধ্য আপনার অঙ্গীকার ও প্রতিশ্রুতির উপর আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাই। আপনার প্রদত্ত নিয়ামতের স্বীকৃতি দিচ্ছি এবং আমার গুনাহ স্বীকার করছি। অতএব আমাকে ক্ষমা করুন। নিশ্চয়ই আপনার ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। দুই রাব্বানা জালামনা আনফুসানা, আদম আ ও হাওয়া আ এর দোয়া, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফ দুই তিন। অর্থ, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তিন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন, ছোট একটি সহজ দোয়া, তবে খুবই শক্তিশালী। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে আমার প্রতিটি গুনাহের জন্য ক্ষমা চাই এবং তার কাছেই তাওবা করছি। চার দোয়া ইউনুস আ যখন ইউনুস আ মাছের পেটের অন্ধকারে ছিলেন, তখন তিনি এই দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়া আট সাত। অর্থ, আপনার ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি ছিলাম জালিমদের অন্তর্ভুক্ত। রাসূল বলেছেন, যে কোনো বিপদগ্রস্ত বান্দা এই দোয়া করলে আল্লাহ তাকে মুক্তি দেন। পাঁচ দোয়া ইব্রাহিম আ রাব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইজা ওয়া ওয়া লিলমুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। সূরা ইব্রাহিম চার এক। অর্থ, হে আমার প্রভু, আমাকে ক্ষমা করুন, আমার পিতামাতাকেও ক্ষমা করুন, আর সকল মুমিনকে ক্ষমা করুন যেদিন হিসাব কিতাব হবে। ছয় আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়া আফিনি ওয়াজবুকনি, এই দোয়া রাসূল প্রায়শই করতেন। অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে হেদায়াত দিন, আমাকে সুস্থ রাখুন এবং আমাকে রিজিক দান করুন। সাত সাধারণ ইস্তেগফার। রাসূল বলেছেন, আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বার বা একশো বার ইস্তেগফার করি। সহিহ মুসলিম। তাহলে আমরাও শুধু বারবার বলি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটি আমাদের সমস্ত ছোট বড় গুনাহ মুছে দেয়া। অধ্যায় চার। কিভাবে এই সাতটি ইস্তেগফার পড়বেন? এক তাহাজ্জুদের নামাজ শেষে। দুই অন্তত তিনবার করে প্রতিটি ইস্তেগফার। তিন আন্তরিক মনোযোগ দিয়ে চোখে পানি এনে। চার পাপের প্রতি ঘৃণা রেখে। পাঁচ ভবিষ্যতে আর না করার দৃঢ় অঙ্গীকার নিয়ে। অধ্যায় পাঁচ। ইস্তেগফারের প্রভাব ও পরিবর্তন। অন্তরে প্রশান্তি আসে, পাপ করার প্রবণতা কমে, রিজিকের দরজা খুলে যায়, দুঃখ কষ্ট দূর হয়, আল্লাহর রহমত নাইল হয়, আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় হয়। উপসংহার, ইস্তেগফার হল বান্দার জন্য সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আমরা যত গুনাহ করি না কেন, যদি গভীর রাতে আন্তরিকভাবে এই সাতটি ইস্তেগফার পড়ি, আল্লাহর কাছে ক্ষমা চাই, তবে আল্লাহ আমাদের সারা জীবনের গুনাহ মাফ করে দিতে পারেন। কারণ আল্লাহর রহমত তার গজবের চেয়ে বড়। তাহলে আজ থেকেই আমাদের নিয়ম করে নিতে হবে, প্রতিদিন অন্তত রাতের শেষ প্রহরে উঠে এই ইস্তেগফারগুলো পড়ব, কান্নাকাটি করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব। একদিন দেখব আমাদের জীবন বদলে গেছে, অন্তর পরিষ্কার হয়ে গেছে, আর আল্লাহর রহমত আমাদের উপর ছায়া হয়ে নেমে এসেছে। ইসলামের ইতিহাসে আমরা অনেক দৃষ্টান্ত পাই যেখানে ইস্তেগফারের মাধ্যমে মানুষ আল্লাহর রহমত লাভ করেছে। সাহাবায়ে কেরামরা রা জীবনে যত বড়ই মর্যাদা অর্জন করেছেন না কেন, তারা কখনও নিজেদের গুনাহ থেকে নিরাপদ মনে করেননি। তারা সর্বদা আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। হযরত আবু বকর রা, যিনি ছিলেন রাসূল এর সবচেয়ে ঘনিষ্ঠ সাহাবী, তিনি নামাজের মধ্যে নিয়মিত দোয়া করতেন, আল্লাহুম্মা গফিরলি খাতিয়াতি কুল্লাহা দিক্কাহা ওয়া জিল্লাহা আউজালাহা ওয়া আখিরাহা সিররাহা ওয়া আলানিয়াতাহা। অর্থাৎ, হে আল্লাহ, আমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিন, ছোট হোক বা বড়, প্রকাশ্য হোক বা গোপন, পূর্বের হোক বা পরবর্তী। এছাড়া হযরত হাসান বসরি রহ বলেছেন, ইস্তেগফার হল এমন এক চাবি যা প্রতিটি বদ্ধ দরজা খুলে দেয়া। তিনি আরও বলেন, যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের অভ্যাসে পরিণত করবে, আল্লাহ তার জন্য দুঃখকষ্ট দূর করবেন, জীবিকা সহজ করে দেবেন এবং এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখানে তার কল্পনাও পৌঁছায়নি। আমাদের জীবনে অনেক দুঃখ, কষ্ট, অভাবনটন, অশান্তি দেখা দেয়। অনেক সময় আমরা মনে করি হয়তো অন্যায়ভাবে আমাদের জীবনে এসব এসেছে, কিন্তু আসলে এর বড় কারণ হল আমাদের গুনাহ। আর সেই গুনাহর বোঝা থেকে মুক্তি পাওয়ার শ্রেষ্ঠ উপায় হল ইস্তেগফার। বিশেষ করে গভীর রাতে যখন মানুষ নিঃসঙ্গ থাকে, তখন আন্তরিকভাবে আস্তাগফিরুল্লাহ বললেই হৃদয় হালকা হয়, অন্তরে শান্তি নামে। একবার কল্পনা করুন, আল্লাহর দরবারে আপনি মাথা নত করে আছেন, চোখ বেয়ে অশ্রু ঝরছে, আর আপনি শুধু বলছেন, ইয়াল্লাহ, আমাকে ক্ষমা করে দিন। তখন আল্লাহর আরশ কেঁপে ওঠে রহমতের জন্য। অতএব যারা জীবনে পাপের অন্ধকারে ডুবে আছেন, তারা যেন এই সাতটি ইস্তেগফারকে আঁকড়ে ধরেন। ইনশাআল্লাহ এর মাধ্যমে আল্লাহ তাদের অতীত, বর্তমান ও ভবিষ্যতের গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে এই সাতটি ইস্তেগফার পড়ার তৌফিক দান করুন। আমিন।